আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে ফাইলটা, এই ফাইলটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, 21 February poster design. PLP file পেতে হলে আপনাদের প্রয়োজন পড়বে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমি আমার ভিডিওর মাঝে মাঝে দিয়ে দেবো। ভিডিও দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন। ভিডিও দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করার পরে আমার ভিডিওর ডেসক্রিপশনে চলে যাবেন, সেখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, লিঙ্কের উপরে একটা ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখেন পড়ে নেবেন 21 ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন, এরপরে নিচে পাসওয়ার্ড দিন লেখা আছে, এখানে আপনারা আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটা এখানে আপনারা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এবারে দেখেন এখানে সাবমিট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে লিঙ্ক দেখতে পাবেন, এই লিঙ্কটাকে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর চেপে ধরবেন, চেপে ধরার পরে এখানে কপি লিঙ্ক টেক্সট এখানে চাপ দিবেন। লিঙ্কটাকে কপি করে নেওয়ার পরে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। এবার এটাকে এখান থেকে পেস্ট করে দিবেন এবং এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ইন্টারফেস চলে আসার পরে এই যে দেখেন এই কর্নারে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, এটাকে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদের প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব নামে একটি সফটওয়্যার, যে সফটওয়্যারের ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে ডাউনলোড করে নেবেন। যে সমস্ত ভাইয়েরা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন পিক্সেল ল্যাব, সেটাকে আনইনস্টল করে দিবেন, কারণ আমার এই ফাইলটি প্লে স্টোরের পিক্সেল ল্যাবে সাপোর্ট করবে না। এই কারণে আমার ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কটি ক্লিক করে আপনারা পিক্সেল ল্যাবটা ডাউনলোড করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে কর্নারে দেখতে পাবেন থ্রি ডট, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এবারে open and open .plp file এখানে ওপেন ক্লিক করে দিবেন। এরপরে .plp file এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনারা খুঁজে বের করুন আপনাদের কাঙ্ক্ষিত ফাইলটি। এই দেখেন 21 ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন 2025, এটাকে ওপেন করে নেবেন। এখানে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিয়ে এটাকে ওপেন করে নেবেন।
ওপেন করে নেওয়ার পর এখানে ব্যাক বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি আপনার মন মতো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু কোনো কিছু পরিবর্তন করতে মন চাইলে পরিবর্তন করতে পারেন। এখন আপনাদের এখান থেকে একটা ছবি পরিবর্তন করতে হবে। এই জন্য আপনারা এখানে ছবির উপরটা ক্লিক করবেন। এরপরে এই যে দেখেন অপশনগুলো রয়েছে, নিচে 5টা অপশন আছে, এর মধ্যে মাঝখানে যে অপশনটা এটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে রিসিলেক্ট আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। রিসিলেক্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা একটা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা আপনার ছবিটিকে আপনার পজিশন মতো বসিয়ে দিন সুন্দরভাবে। ছবিটিকে পজিশন মতো বসিয়ে দেওয়ার পরে এরপরে আপনার নাম পরিবর্তন করার প্রয়োজন পড়বে। আপনার নামের উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে এই যে এ লেখা আছে এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে এডিটে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এই নামটি কেটে আপনার আপনার পছন্দ মতো একটা নাম বসিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো নামটি বসিয়ে দিলাম। নামটি বসিয়ে দেওয়ার পরে এবার এটাকে আপনারা সেভ করে নিতে পারেন। সেভ করার জন্য আপনাদের এই সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে যে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে কাস্টমার উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে আর্ট এটাকে ক্লিক করে দিবেন। এরপরে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। সেভ হয়ে গেল। চলুন এবার দেখে আসি এটা কেমন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।